আলহামদুলিল্লাহ রবিল আলামিন, প্রশংসা আল্লাহর জন্য যে আলহামদুলিল্লাহ আজকে মে দিবস। মে দিবস মানে হলো শ্রমিকের অধিকার, মে দিবস মানে হলো শ্রমিকের সম্পর্কে আমাদের কল্পনা। আমরা স্মরণ করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পাওনা পরিশোধ করো। সেই পাওনা পরিশোধকে কেন্দ্র করেই শ্রমিক দিবস পালিত হচ্ছে সারা বিশ্বে আজকে। এই শ্রমিক দিবস উপলক্ষেই আমরা হচ্ছে শ্রমিকদের ঘামকে আমরা স্মরণ করছি, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে এই নতুন বাংলাদেশ গড়ে উঠেছে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। আমরা চিন্তা করছি নতুন একটি বাংলাদেশ নির্মাণ করব, যে বাংলাদেশের মধ্যে হচ্ছে হলো প্রত্যেকের অধিকার নিশ্চিত হবে, প্রত্যেকে তার পাওনা সময় মতো পাবে ইনশাল্লাহ। সেই টার্গেটকে নিয়েই আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গার্মেন্টস শ্রমিকদের পাওনা পরিশোধের ব্যাপারে বর্তমান সরকার খুবই সচেতন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা তাদের এই সাধুবাদ জানানোর মাধ্যমেই আমরা জাতিকে জানাতে চাই নতুন বাংলাদেশ নির্মাণে আমরা শ্রমিকদের যে পরিশ্রম, শ্রমিকদের যে ঘাম, সে ঘামকে হচ্ছে স্যালিউট করি। ইনশাআল্লাহ আগামী দিন আমরা গঠন করব নতুনভাবে নতুন বাংলাদেশ, যেখানে হচ্ছে হলো শ্রমিক আর মালিক বলে কোনো পার্থক্য থাকবে না। শ্রমিক এবং মালিকরা একসাথে মিলেই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। আর এই শ্রমিক দিবসেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গণিত বিভাগের ২৮তম ব্যাচের বন্ধুরা আমরা একত্রিত হয়েছিলাম এই ব্ল্যাক ক্যাট রেস্টুরেন্টে, যেখানে আমরা আজকে সারাদিন আনন্দ করেছি, গল্প করেছি এবং আমরা হচ্ছে হলো গল্পের মাধ্যমে আমরা আমাদের পুরোনো দিনের স্মৃতিগুলি রোমন্থন করেছি। ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সকল বন্ধুদেরকে, ধন্যবাদ জ্ঞাপন করছি ব্ল্যাক ক্যাট কর্তৃপক্ষকে যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছে। তার সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের সম্মানিত হচ্ছে হলো যিনি IT officer Sohel উদ্দিনকে, যে সারাদিন আমাদের সাথে সময় দিয়েছে, আমাদের স্থির চিত্র, ভিডিও চিত্র গ্রহণ করেছে এবং সুন্দর আমাদের এই কার্যক্রমটাকে উপস্থাপন করছে। আল্লাহর কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি এবং আল্লাহ যেন আমাদের এই আজকের দিনটাকে যেভাবে আমরা শ্রমিকদেরকে নিয়ে চিন্তা করেছি সেভাবে যেন আমরা সামনের দিন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।